আরে ফ্লিপ করো আর খোকা ইলিশ জিতে না।
দারুণ দারুণ দারুণ
আজকে Sumis Simple Life হাট বাজারে নিয়ে এসেছে খোকা ইলিশ,
দারুণ, বাজারে গেলেও পাওয়া যায় না।
একদম কাঁচা ইলিশ, প্রত্যেক ফ্লিপে ফ্লিপে গোটা গোটা মাছ।
ও, এর চেয়ে ভালো কিছু হতেই পারে না।
চলো কাকিমা ফ্লিপ করো, চলো চলো ফ্লিপ
চলো।
ফেলতেই হবে, ফেলতেই হবে।
করো।
এই রাম, এটা গোটা ইলিশ নিতে
আহা, হলো না, যাও
হলো না,
পারলে না।
পিছনে যাও।
ফ্লিপ করে গেল কাকিমা।
যতগুলো ফ্লিপ ততগুলো মাছ।
আরে বৌদি, আপনি ইলিশ পছন্দ করেন না নাকি?
আহা, পেলো না, পেলো না, দুইজন খেলোয়াড় পেলো না। এগিয়ে আসো দিদি।
এ তো সব ইলিশ নিয়ে চলে যাবে ট্রেনার তো।
এক, দুই, তিন, তিনটে
দারুন দারুন দারুন, সব ইলিশ নিয়ে চলে যাবে। না হয়ে যাক।
আমি ভাল লাগে না, এরা ভীষণ ডিস্টার্ব করে।
ইলিশ। সুস্মিতা দি, আজকে নিয়ে এসেছি একদম গঙ্গার কাঁচা ইলিশ।
বলো। দারুণ খাবো, দারুণ।
দিদি তোমাকে দিয়ে দিতে চাই একদম বাছাই করা তিনটা কাঁচা ইলিশ। আগে বলতে হবে দিদি, এই ইলিশ দিয়ে তুমি
এটা আমি নেবো না, এটা আমি নেবো না, এটা আমি নেবো না, এটা আমি নেবো না, আমি এটা নেবো, এটা নেবো, আমি এটা নেবো, এটা নেবো না, এটা নেবো না।
না দিদি। আচ্ছা ঠিক আছে নাও, চলো চলো।
আর একটা সুযোগ পেয়েছি, এটা দাও, এটা দাও।
তার আগে বলো দিদি, এই বলো এই ইলিশ মাছ দিয়ে তুমি কি খাবে বলো?
একটা গোটা ইলিশ ভাজা খাবো গরম গরম ভাতের সাথে।
আর
আর
একটা ইলিশ না, আমি একা খাবো।
তিনজনের তিনটে তো
আর একটা ইলিশ খাবো আমি কাঁচকলা দিয়ে ঝোল, বেগুন দিয়ে কাঁচকলা দিয়ে।
দেখো তাহলে, দেখো তোমরাই দেখো,
আর একটা ইলিশ খাবো আমি সর্ষে ভাপা কাঁচা।
ওই জোরদার তালিয়া দিদির জন্য।
বন্ধুরা, তোমরাই দেখো, আমার মেয়ে আমার নাতিকে এবং জামাইকে দেবে না বলছে।
দেখো কিরকম তাহলে তোমরাই বলো।
নিজে খেলে বাপের নাম, কাউকে দেবো না।
যাও যাও পিছনে যাও, এগিয়ে আসো আঙ্কেল, এগিয়ে আসো
আমি ঠিক আছে,
দেখো ভালো করে, ভালো করে।
কাকু।
অবশ্যই।
এ চলো কাকু, নাচ হবে, নাচ।
2 2 2 2 2
দুই,
3 3
চলো আবার।
চলো।
3 3 3।
আহা কাকু, তার আগে বলতে হবে দর্শকদের, এই ইলিশ মাছ, কাঁচা ইলিশ দিয়ে তুমি কি খেতে চাও?
হ্যাঁ বলো। আমি এটাকে ভাজা খাবো, ভাজা তেল দিয়ে, দারুণ টেস্ট লাগে কাঁচা লঙ্কা দিয়ে।
ও কোনো কথা হবে না কাকু।
দারুণ দারুণ, কোনো কথা হবে না।
চলো কাকু, একটা রাজা আর একটা রানী তোমার জন্য কাকু।
দারুণ দারুণ দারুণ।
চলো
দুজনে দুটো খাবেন।
চলো কাকু, পিছনে চলে যাও।
আচ্ছা আমি তোমার জন্য প্লে করলাম,
না
একা
তুমি আমাকে একটা দেবে না?
একদম তাই, দুজনে এই যে বৌদি বললো দুজনে দুটো, দুজনে দুটো না, একটা ছেলে আর একটা হচ্ছে আমার গিন্নি আর কি, ঠিক আছে?
তুমি জিতে নাও। তাই ও গিন্নি বাদ।
আর সাথে দাদুভাই থাকবে,
ওরে
আমি
আচ্ছা যাও, পিছনে চলে
বাবা,
প্লে করলাম এতক্ষণ পিছন দিয়ে দাঁড়িয়ে।
যাও। এই গায়ে ভাগনা, ভাগনা তোর প্রিয় মাছ কি?
বললাম তো সাথে দাদুভাই থাকবে।
ইলিশ
আরে জোরদার তালিয়া ভাগনার জন্য।
আর দেখি পারি কিনা।
দারুণ দারুণ,
চলো ভাগনা ফ্লিপ কর। এই তো, এক, দুই, তিন,
এক, দারুণ দারুণ দারুণ, 2 3 4
লাভলি লাভলি লাভলি,
চার,
5
পাঁচ,
সাবাস,
6 5।
ছয়, পাঁচ।
মা বলেছে দেবে না, ওর জন্য।
আরে আমার ভাগনার জন্য জোরদার তালিয়া।
দারুণ দারুণ।
আজকে সুমি সিম্পল লাইফ থেকে ভাগনা জিতে নিল পর পর পাঁচটা খোকা ইলিশ।
পাঁচটা
চলো ভাগনা, একটা খোকা ইলিশ, দুটো খোকা ইলিশ, হাত পেতে লুটে নে ভাগনা। দুটো, দুটো, চারটে, আর একটা, পাঁচটা।
তো হাতে ধরছে
ভাগনা
এটা নিয়ে এসে আমাদের পুরো ফ্যামিলির হয়ে যাবে তো এতে করে।
না।
চল ভাগনা পিছনে চলে যা, এগিয়ে আসো দাদা,
পাঁচটা।
এবার তুমি নিয়ে আসেন, শুরু করেন।
এগিয়ে আসো দাদা, এগিয়ে আসো।
চলো কৌশিক করো।
কৌশিক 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 কৌশিক
আচ্ছা কৌশিক এগিয়ে আয়। কৌশিক চল ফ্লিপ কর।
ইলিশ মাছ জিততে হবে আমার।
নে, এখন যদি বলি হবে না তোর,
শুরু করে কি হবে না?
এক
আমার সময় বলিস সব সময়।
হবে না মানে
এক
ঠিক আছে ঠিক আছে।
যা, একটা নিয়ে যা, একটা নিয়ে যা,
একটাই আমার জন্য ঠিক আছে,
কৌশিক।
একটা নিয়ে যা।
ব্যাচেলার মানুষ নিজের জন্য একটা।
একটাই একটাই।
বন্ধুরা কৌশিক ব্যাচেলার মানুষ, না ভাই একদম কাঁচা দেখ, ব্যাচেলার মানুষ, একটা ইলিশ তোর ভাগ্যে, কাঁচা ইলিশ।
একটা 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 নে, ছোটটা দিচ্ছিস কেন? ঠিক আছে, আমার একটাই যথেষ্ট।
একদম।
যাও পিছনে চলে যাও, এগিয়ে আসো দাদা।
চলো
বলো দাদা, চলো চলো।
আমার তিনটে হলেই চলবে। তিনটে। এই
এক,
এটা আদৌ দাঁড়িয়েছে?
হ্যাঁ, দুই,
ও হলেই হবে।
এই সাবাস।
3 3 3 3 3
তিন, বাপ কা বেটা, চার।
3 4 5 চারটে চারটে।
আহা,
চারটে।
পাঁচ।
চলো
এখন অব্দি আমি
ছেলের চেয়ে এক কদম পিছনে। দাদা আগে দর্শকদের বলতে হবে ইলিশ দিয়ে কি খেতে চাও।
চলো, আমি তোকে বেশি কিছু জানি না, ফ্রাই ফ্রাই এটা দিয়ে ফ্রাই, আর হচ্ছে তেল
গরম গরম ভাতে দাদা,
ভাপা ভাপা
আর একটা লঙ্কা, ব্যাস ব্যাস, কাঁচা লঙ্কা হবে।
হ্যাঁ কাঁচা লঙ্কা, তাই না?
ও কোনো কথা হবে না।
কোনো কথা হবে না দাদা। আজকে সুমিত সিম্পল লাইফ কিন্তু গোটা গোটা ইলিশ, বলো।
দুটো
একদম।
ইলিশগুলো ভালো সেন্ট আছে, খুব ভালো ইলিশ, দুর্দান্ত।
তিনটে, একদম দুর্দান্ত দাদা, দুর্দান্ত।
আজকে চারটে।
চলো
চলো
কাকিমা কাকিমা নিয়ে নাও, নিয়ে
এগিয়ে আসো।
তোমার কি নিতে
নাও,
এবার দেখছি
পারবে কাকিমা?
লুটে নাও কাকিমা।
হ্যাঁ পারবে পারবে, হবে হবে
এবার উঠে
লুটের
হবে হবে
যাবো।
বার, লুটের বার, সুমি সিম্পল লাইফে।
হবে। হ্যাঁ
আহা কাকিমা কি করছো?
এ কাকিমা পারবে না, করো করো
পিছনে যাও, পিছনে যাও।
চলো নেক্সট।
করো।
আচ্ছা, আমার থেকে দেবো তোমাদের।
আহা
কেন তোর থেকে দিবি কেন?
এরা
ওরা জিতে নি।
খারাপ
দুই,
সরো সরো।
পাবে না।
দেখো দিদা দিতে চায় বলে জিতে নেই।
হলো না। চলো এই তো একটি,
আমরা জিতে নেবো বাস। আর হবে না, আর হবে না, আর হবে না,
2
দুই,
আর হবে না, আর হবে না।
3,
চলে আসো।
যা দুটো
দিদি একদম দুটো
পাঁচটা।
চলো।
মাছের রাজা তোমাকে।
পাঁচ পাঁচ পাঁচটাই আমার হয়ে যাবে, আর লাগবে না।
পাঁচ।
তুমি দুবারে পাঁচটা, আমি একবারে পাঁচটা।
দিদি এই রয় পরিবারে যতগুলো ইলিশ গেল ততগুলো তো নিউ ব্যারাকপুর বাজারেও বিক্রি হয়নি।
বলো।
একদমই তাই।
একদম সুমি সিম্পল লাইফের অর্ধেক মাছ আজকে আমাদের বাড়ি।
চলো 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 ফ্লিপ করো কাকু।
ঠিক আছে, ঠিক আছে।
এক,
1
দুই,
2
3 3 3 3 3
তিন।
3
3 4 4 4।
আহা
3।
কাকু তুমি আর আমি সমান সমান, পাঁচটা পাঁচটা।
কাকু সময় কিন্তু শেষের পথে কাকু।
হ্যাঁ তাই তো দেখতে পাচ্ছি।
এবার বলো এই তিনটে ইলিশ মাছ দিয়ে কি খাবে?
টিফিন বক্সের মধ্যে দিয়ে ভাপা খাবো।
এই সাবাস,
জোরদার তালিয়া।
টিফিন বক্সের মধ্যে দিয়ে ভাপা, ভাপা তা তো হবেই, নয়তো হবেই না।
সর্ষে সর্ষে দিয়ে
আচ্ছা কাকু তার মধ্যে দেখো ইলশে গুড়ি বৃষ্টি কাকু,
বৃষ্টি হচ্ছে তার মধ্যে।
ও মিলে গেছে একেবারে।
ইলশে গুড়ি বৃষ্টি আর ইলিশ মাছ জমে গেছে পুরো।
এবার কে? যা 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 যা, তাতেই যা, তাতেই যা।
চলো এগিয়ে আসো সান্টু, এগিয়ে আয়। এবারে কিন্তু শেষ সুযোগ, আর তিনজন খেলোয়াড় আছে। এক,
আর কত নিবি?
না
ওহো
দেখেছো দেখেছো, তার জন্য হলো।
একটি মাত্র মাছ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত কথা বলা যাবে না। কৌশিক তাড়াতাড়ি
যাক, ছটা, আমি
এগিয়ে আসো
নে।
ফার্স্ট।
কৌশিক।
সরি, আমি একটা পেয়েছি আর পাচ্ছি না, দেখি পাই কিনা।
দেখো বন্ধুরা ইলশে গুড়ি বৃষ্টি আর ইলিশ মাছ।
সর সর সর, হয়নি হয়নি
হয়নি বেরিয়ে যাও।
হয়নি, সরে যাও, সরে যাও।
আমাদের সর্বশেষ প্রতিযোগী 1
এই নাও, কেন?
1,
2।
2,
বাপি আমার রেকর্ড ভেঙে দেবে।
আহা রাইদা,
ঠিক আছে চলো, অনেক
সেম সেম
এই দুটো মাছ আবার তোমার জন্য।
কটা হলো।
আছে
সেম সেম।
বাহ বাহ,
আছে, এখনো ছটা মাছ আছে তোমাদের জন্য।
না, এই ছটা মাছ অফ সাইড ব্যাক ক্যামেরায় চলে যাবে।
একদম তাই, দারুণ দারুণ।
বলো আজকের খেলাটা কেমন লাগলো? তাহলে Sumis Simple Life মানে কি? প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে। তত আর বৃষ্টি পড়ছে, আমরা জমিয়ে খাওয়া দাওয়া করি।
ততক্ষণ টাটা। হ্যাঁ।